নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো Thekua। আজকে আমি Thekua বানাবো। Thekua তো অবশ্যই জানোই তোমরা সবে, যেটা বিহারিরা বানায় ছট পূজাতে। তো সেই ঠেকুয়াটা আজকে আমি বানাবো। তো তোমাদেরকে দেখাবো কিভাবে বানাবো, সম্পূর্ণ প্রসেস আমার দেখতে থাকো তোমরা। আর আমার ভিডিওটা পুরোপুরি দেখবে তোমরা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে দিবে। প্রথমে নিয়ে নিলাম আমি আটা, আর তারপর নিয়ে নেব সুজি।
প্যাকেটটা দেখা তলে রাখা।
তো বন্ধুরা, অবশ্যই তোমরা আটাটা একটু বেশি করে নেবে আর সুজিটা একটু কম করে নেবে। তাতে কি হবে, বেশি শক্তও হবে না, আবার আটার কারণে বেশি নরমও হবে না, একদম কুরকুরে বিস্কুটের মতো কুরকুরে হবে। তারপর ময়ামের জন্য এখানে দিয়ে দেব ডালডা ঘি। এই যে দেখো, যত বেশি দেবে ডালডা ঘি ততই একটু ময়ামটা বেশি হবে। খুব ভালো করে মিক্সড করব। এই ময়ামটা মাখানোর সময় চিনিটা দিয়ে দিই একসাথে, তবে ভালো করে চিনিটাও মিশে যাবে।
নিজৰ খাতা ডায়েৰীবোৰ আছে তাতে লিখি থৈ দিলে হৈ যাব।
এবার দিয়ে দেব এখানে ডাব, কিশমিশ আর কাজু আছে, সেগুলোও দিয়ে দেব।
মানে আপোনাৰ ছেভেণ্টি ওৱানটো তিনি দুশ তেৰ টকা দিব লাগিব। ছেভেণ্টি ওৱান এতিয়া আপুনি দিব নালাগে, সেইটো তিনি ভাগ হ'ব নহয় ছেভেণ্টি ওৱান।
আর দেবো এখানে পানমুড়ি।
অঁ, ছেভেণ্টি ওৱানটো তিনি ভাগ হ'ব। পঁচিছ টকাকৈ ধৰকচোন বাৰু। পঁচিছ টকাকৈ ধৰক, পঁচিছ টকা। তাৰপিছত
মুড়িগুলো কাঁচা দিলেই হবে, ভাজতে হবে না, কারণ পরে তো ভাজা হবেই। একটু বেশি করে দিয়ে দিলাম।
সেভেণ্টি ওৱানটো মাহে মাহে দিব লাগিব।
এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব।
সেইটো মানে ত্ৰিছ টকা।
তো বন্ধুরা, এগুলো আমার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। আমি যেটা দেব হলো চিনি কলা। তোমরা চাইলে দিতেও পারো কিংবা নাও দিতে পারো, তবে আমি দিচ্ছি। কলাটা দিলে ঠেকুয়ার স্বাদটা বাড়বে, খেতেও ভালো লাগবে, তার জন্যই আমি দিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকটা কলা দিয়ে দিলাম। এবার এগুলোকেও মেখে নেব ভালো করে।
যত মাখবে বন্ধুরা, যত ভালো করে মিক্স করবে ততই ভালো লাগবে, ততই স্বাদ হবে। এবার কলাটাকেও ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দুধ দেব, অল্প অল্প করে দুধ দিয়ে। আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, তবে আমি জল দেব না, দুধ দিয়ে মাখবো। কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দেব। আবার নরম হয়ে গেলে কিন্তু হবে না। এই যে দেখো মোটামুটি প্রায় হয়ে আসছে, তার জন্যই অল্প অল্প করে দুধটা দেবো আমি। তো বন্ধুরা, যেহেতু আমি খুব বেশি করে বানাচ্ছি তার জন্যই এক হাতে আর পারছি না মাখতে, মিক্স করতে আর পারছি না এক হাতে, তাই এবার আমি দুই হাত লাগিয়ে নিলাম। বন্ধ করে। তো দেখো বন্ধুরা, আমার আটাটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এই যে দেখো আমি কিভাবে আটাটা মাখলাম, ঠিক এইভাবে মাখতে হবে আটাটাকে। এর চেয়ে বেশি নরম করে দিলেও কিন্তু হবে না, আবার বেশি শক্ত করলেও হবে না, ঠিক এইভাবে মাখতে হবে। এবার আমি তেলটা গরম বসিয়ে দেই। তেলটা গরম হতে থাকবে, ততক্ষণ আমি এদিকে কয়েকটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, এবার রিফাইন ঢেলে দেব।
তুই ঠাকুর হোক বারো লাখ টাকা দিয়ে তোমার তুমি খাবো খাবো।
তা এখানে আমার তেলটা গরম হতে হতে এদিকে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি।
ওর মা সাতটা বাজে।
দেখো বন্ধুরা, এটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করব। এই যে দেখো, শ্বাসটা হলে ভালো হয়, তো শ্বাস নাই তার জন্য এইভাবেই করছি। দেখো শ্বাসটা, এই যে একটা শ্বাস করলাম। এইভাবে রেখেও এটাকে করতে পারি, তাহলে বেশি ভালো হবে।
কোনে দেখাবো?
দেখো তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি। এই যে দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে। এবার আমার মেয়েকে দিচ্ছি, ও খেয়ে দেখাবে কেমন হয়েছে। আর তোমরা জাস্ট শুধু শুনবে শব্দটা কেমন হয়েছে।
টেস্টি হয়েছে। এটা খুব মিডিয়াম সাইজের হয়েছে, টেস্টি হয়েছে।
তো দেখো বন্ধুরা, খুব সময় লাগে এটা বানাতে। তো এতটুকু সময় আমি জাস্ট এতটুকুই বানাতে পেরেছি, আর বাকিগুলা রয়ে গিয়েছে। তো এতগুলা বানাতে অনেক টাইম লাগবে, তার জন্য তোমাদেরকে এতটুকুই দেখালাম। তো আমার রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে। তবে আজকের জন্য এতটুকুই।